হ্যালো আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আমি আজকে আবারও চলে এসেছি ওয়ার্ড্রোব কালেকশনে। আর এটা হচ্ছে মিরপুর এক নম্বর মুক্তিযোদ্ধা মার্কেটের পাশে এবং মিরপুর সরকারি উচ্চ বিদ্যালয়ের উল্টা পাশে ফেয়ার প্লাজার দ্বিতীয় তলায়। তো আজকে আমি কোটি বোরখাগুলো দেখাবো।
আর এই ওয়ার্ড্রোব কালেকশনের যে অন্য বোরখাগুলো আছে, পার্টি বোরখা এবং হচ্ছে ব্রাইডাল বোরখা, ওয়েডিং যে বোরখাগুলো আছে, সেগুলো কিন্তু আমি আগের আমার চ্যানেলে একটা ভিডিওতে দিয়েছি। আর আজকে হচ্ছে মূলত আমি হচ্ছে ওনাদের যে কোটি বোরখা, কোটি বোরখা আর হচ্ছে কোটি বোরখার সাথে কন্ট্রাস্ট করে কি দেখানো যায় সেটা হচ্ছে আজকের ভিডিও। তো তো এই যে প্রথমে আমরা খুব সুন্দর একটা ডেইজি ফুলের যে বোরখাটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু কোটি বোরখা। আর এটা দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম জর্জেটের মধ্যে ওনারা করে রেখেছে এবং আপনি চাইলে এই কোটিটাকে অফ করে দিতে পারবেন। হ্যাঁ, চাইলে এই কোটিটাকে অফ করলে এটা এটা পুরো ফুল বোরখা হয়ে যাবে, এটা কোটি থাকবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো চার্জ দিতে হবে না। হ্যাঁ, কোনো চার্জ দিতে হবে না। আদারওয়াইজ আপনি যদি এখানে অন্য কোনো বোরখা দেখেন যেটা কিনা এরকম জোড়া লাগানো আছে, সেটাকেও আপনি চাচ্ছেন এরকম কোটি বোরখা করে নিতে, সেটাও কিন্তু পসিবল। হ্যাঁ, আমি একটা উদাহরণ দেখাই। তো এই যে যেমন দেখেন এই বোরখাটা কিন্তু হচ্ছে কোটি বোরখা ছিল, তো একজন কাস্টমারের জন্য হচ্ছে এখানে অর্ডার করে গেছে, তো এটা কিন্তু হচ্ছে জোড়া লাগিয়ে দেওয়া হচ্ছে এবং এটার জন্য কিন্তু কোনো আলাদা চার্জ নেই। হ্যাঁ, এরকম। তো এই জিনিসটাকে আমি সেটাই বোঝাতে চাচ্ছি। তো আজকে হচ্ছে আমি কোটি বোরখাগুলো দেখাবো এবং এটার সাথে দেখেন কন্ট্রাস্ট করে হচ্ছে একটা কমপ্লিট সেট নেওয়া যায়। যদি আরেকটু গর্জিয়াস করতে চান তাহলে হচ্ছে এখানে আমি দুইটা কালার দিয়ে এটাকে সেট করতে পারবো। যেমন হচ্ছে এটা মাস্টার্ড কালার আছে এবং হোয়াইট কালার। তো আমরা হচ্ছে এটাকে প্রথমে মাস্টার্ড কালার দিয়ে সেট করে দেখবো যে এটা কেমন লাগে। এই যে দেখেন পুরো সেট আপটা এখানে করা আছে। তো মাঝখানে হচ্ছে আমরা কিন্তু একটা ইনার বোরখা দিয়েছি, যেটা হচ্ছে প্লেন এক কালার। এখানে কিন্তু এক কালার বোরখা অ্যাভেলেবেল আছে এবং সবগুলো প্রাইস হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ফুল সেট আপটা। তো এটার যে ভিতরে এক উপরেরটার যে পার্টটা আছে কোটিটার, এটা প্রাইসটা এগারোশো টাকা, আর ভিতরে ইনার পার্টটা বারোশো টাকা। তো আপনারা হচ্ছে এই দুইটা যখন সেটটা মিলাবেন, মিলানোর পরে কিন্তু দেখেন এরকম একটা লুক আসবে এবং এটাকে আমি একটা হোয়াইট কালার দিয়ে করে দেখাবো এখন কেমন লাগে। এটা একটা কিন্তু লুক। দেখেন হোয়াইটটা দেওয়ার পরে এইটার লুকটা এমনভাবে বদলে গেছে, মানে এত সুন্দর একটা লুক আসছে, মানে বোঝার উপায় নাই যে এটা একটা কোটি বোরখা, ভিতরে একটা ইনার দেওয়া এবং এটা যে একটা সুন্দর সেটআপে চলে আসছে, মানে খুবই এলিগেন্ট একটা লুক ক্রিয়েট করে ফেলছে। এবং আপনি চাইলে এটার সাথে কিন্তু ম্যাচ করে যখন আপনি মাস্টার্ড কালারটা ভিতরে দিচ্ছেন তখন কিন্তু আপনি মাস্টার্ড কালারের একটা হচ্ছে হিজাব দিতে পারবেন, আর হচ্ছে হোয়াইট যখন দিবেন তখন কিন্তু একটা হোয়াইট কালারের হিজাব দিতে পারবেন। আবার চাইলে ঠিক ঠিক কন্ট্রাস্টটাও করে নিতে পারবেন। যেমন ধরেন এখন আমি চাইলে হোয়াইট কালারের মধ্যে হচ্ছে একটা, এখন হোয়াইট কালার ভিতরে ইনার আছে, তা আমি একটা মাস্টার্ড কালার এরকম একটা হিজাব দিয়ে দিব। দেখেন দেখতে কি ভালো লাগতেছে, মানে এখান থেকে ওখানে কন্ট্রাস্ট হতেছে। এই হিজাবগুলো কত?
তিনশো পঞ্চাশ টাকা করলে এত সুন্দর সফট একটা কি কাপড় এটা, এত সফট। আচ্ছা, চেরি জর্জেট, চেরি জর্জেটের মধ্যে দেখেন কাপড়টা খুবই সুন্দর। হ্যাঁ, এইরকম একটা হিজাব আপনি ওটার সাথে কন্ট্রাস্ট করে পরতে পারবেন। তো এই হচ্ছে বোরখার সেট আপটা। তো এবার আমি কোটিগুলো, বাকি কোটিগুলো দেখিয়ে দিব। এবার হচ্ছে এতক্ষণ হচ্ছে আমরা যে ডেইজি ফুলেরটা দেখিয়েছিলাম, এটা কিন্তু আরেকটা প্রিন্ট দেখেন খুবই সুন্দর হচ্ছে একটা বর্ডার করা আছে। তারপর এই সেম বর্ডারটা হচ্ছে এক কালার হাতে, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা লুক এনেছে। এবং এটা জর্জেট কাপড়ের মধ্যে দেখেন হাতাটা বেশ বড়। হ্যাঁ, আমি কিন্তু ফুল লং, তারপর লংটা কিন্তু অবশ্যই এখানে বাউান্ন থেকে ছাপ্পান্ন, চাইলে আরও ছোট বড় করা যাবে। আচ্ছা, চাইলে আরও ছোট বড় করা যাবে। এখানে আপনারা কিন্তু অবশ্যই মেক করে নিতে পারবেন, মানে ওনারা ওনারা হচ্ছে মূলত হচ্ছে যেহেতু নিজেরাই তৈরি করে, তো ওনাদের কাছ থেকে আপনি মেক করে নিতে পারবেন, ওদের ওনাদের নিজেদের নিজস্ব যে ডিজাইনার আছেন তাকে দিয়ে। তো এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো করে। এটা হচ্ছে ছাপ্পান্ন সাইজের ছিল। তো এবং এটার মধ্যে আমি বেশ কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা
এখানে প্রত্যেকটা কোটি বোরকা একটার থেকে একটা সুন্দর। এই যে এটা কি সুন্দর একটা হচ্ছে সানি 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 ডে এর মতন একটা লুক ক্রিয়েট করেছে এবং এটা হচ্ছে কালো রঙের একটা বর্ডার দিয়ে হচ্ছে এই কোটিটা মেক করেছে। আর এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। আবার এই গ্রিনটা দেখেন, এটাও এত সুন্দর, মানে এটা কি বলবো, এটা হচ্ছে এরকম ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে সাইডে ডিজাইন করা, আর মাঝখানে হচ্ছে এরকম গ্রিন কালারের যে ফ্লাওয়ার ডিজাইনটা আছে এরকম একটা প্রিন্টের মধ্যে। তারপর হচ্ছে এর পিছনে দেখেন মাস্টার্ড কালারটা এত সুন্দর, মানে প্রত্যেকটা একটা থেকে একটার কালার খুবই সুন্দর। আর কাপড়গুলো হচ্ছে খুবই চমৎকার, মানে প্রিমিয়াম কোয়ালিটির সব কাপড়গুলো। তারপর এই যে এটা হচ্ছে গ্রিন কালারের সাথে আবার হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা মানে ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে প্রিন্টের মধ্যে করা, বাট প্রত্যেকটা কোটির মানে একটা আলাদা সৌন্দর্য আছে। ঠিক ওইটারই সিমিলারিটি এরকম আরেকটা মানে কোটি। তো এটা হচ্ছে আবার মুভ পিঙ্কের সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট করা। আবার এখানে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যদি কেউ খুঁজে চান, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে হচ্ছে কোটি পেয়ে যাবেন। আর আপনারা তো অবশ্যই এখানে মেক করতে পারবেন, এটা একটা সুবিধা আছে। তো তারপর হচ্ছে যে এটা হচ্ছে একটা লাভা ডিজাইনের মধ্যে আছে, লাভা ডিজাইনটাও কিন্তু বেশ সুন্দর, মানে প্রত্যেকটা কালারই খুবই মানে সুন্দর একটা কালার, মানে একটা থেকে একটা সুন্দর। এটা হচ্ছে আবার বেগুনি কালার দিয়ে বর্ডার করা। আবার এখানে হচ্ছে একটা গ্রিনিশ টাইপের ফ্যাব্রিকটা হচ্ছে একটু মানে গ্রিনিশ টাইপের হোয়াইট, মানে একদম হোয়াইট না, একটু গ্রিন গ্রিন হোয়াইটটা। তারপর এটা হচ্ছে একেবারে ফ্লাওয়ার ডিজাইন, মানে তারপর এইটা হচ্ছে এক কালারের মধ্যে হচ্ছে করা, মানে আপনার প্রিন্টে নিতে চাচ্ছেন না, এক কালারের কোটি নিতে চাচ্ছেন, তো এখানে হচ্ছে এরকম কন্ট্রাস্ট করে কালার করে মানে ওনাদের কোটি মেক করা আছে। এগুলোর প্রাইসও হচ্ছে এরকম এগারোশো টাকা করে আপনারা এখানে পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে <clears throat> এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে।
তারপর হচ্ছে এটা একেবারে ব্ল্যাক নিতে চাইলে ব্ল্যাকও আছে। তারপর হচ্ছে এটা দেখেন কি সুন্দর মিউজিক ডিজাইনের মধ্যে, এটা খুবই স্ট্যান্ডার্ড, মানে ভার্সিটির আপুদের খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে। তারপর এটাও খুবই সুন্দর একটা কালারের মধ্যে করা। সবগুলোই আসলে এগারোশো টাকা করে। প্রাইসগুলো আসলে বারবার চেক দিচ্ছিলাম যে ঠিক আছে কিনা, পরে দেখলাম যে হ্যাঁ। আর এটা হচ্ছে সেই ইনার বোরখাটা, যেটা হচ্ছে বারোশো টাকা করে, মানে এগুলো হচ্ছে সব বারোশো টাকা করে। এই যে বোরখাটা হচ্ছে এটা একেবারে গোল গলা, সিম্পল একটা চিকন হাতা, কোনো মানে হাতায় কোনো ডিজাইন নাই, বোরখায় কোনো ডিজাইন নাই, একেবারে সিম্পল। ফ্যাব্রিকটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে, খুবই সুন্দর, খুবই সফট আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওনাদের আসলে সব কিছুই খুবই ভালো, মানে কোয়ালিটি সম্পন্ন আসলে বোরখাগুলো ওনারা মেক করে থাকেন। আর অবশ্যই আপনি হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ ওনাদের ওনারা হচ্ছে নিজেরা কাস্টমাইজ করে। তো এটা হচ্ছে আবার একটা আলাদা বোরখা দেখলাম, যেগুলো হচ্ছে পনেরোশো টাকা করে। এই যে এখানে হাতার মধ্যে একটু কুচি দেওয়া, তারপর কাঁধে কুচি, বুকে কুচি, এটা আবার একটু আলাদা, পুরোটা হচ্ছে বাটন করা। হ্যাঁ, তো এই শপের হচ্ছে যে আরও দুটো বোরখার ভিডিও আছে, সেগুলো কিন্তু আমি হচ্ছে আমার চ্যানেলে আরও দুইটা ভিডিও দিয়েছি এবং ওনাদের ডিসকাউন্টের একটা সাইট চলছে, যেই সাইটটা হচ্ছে ডিসকাউন্টের, এইটাও হচ্ছে আমি আলাদা করে একটা ভিডিও দিয়েছি ওয়ার্ড্রব কালেকশনে। তো আপনারা হচ্ছে আমার চ্যানেলে গেলে সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো ওনাদের হিজাব কালেকশনও আছে আসলে। তো ওনাদের হচ্ছে আজকে আমি মূলত হচ্ছে কোটি বোরখাগুলো আর হচ্ছে যে এই যে প্লেইন যে বোরখাগুলো সেগুলো দেখাবো। এটা হচ্ছে বারোশো টাকা করে। এতক্ষণ যে কোটি বোরখাগুলো দেখিয়েছে ওগুলোর মধ্যে আবার হচ্ছে এরকম দেখেন কোটি ছাড়া প্লেইন বোরখাগুলো বারোশো টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, এটা আবার একটু আলাদা ডিজাইন, বাট এগুলো হচ্ছে বারোশো টাকা করে, মানে এই সেম প্রাইসের মধ্যেই অনেক সুন্দর সুন্দর বোরখাগুলো হচ্ছে আপনারা ওনাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার হচ্ছে আপনারা মেক করতে পারবেন। আর একই বোরখা যদি আপনারা কাস্টমাইজ করতে চান তখন সেই ক্ষেত্রে তাদের আসলে মানে খোলা আছে অফ করতে চাচ্ছেন, অফ আছে খুলতে চাচ্ছেন, মানে যেই ধরনের বোরখাগুলো ওনাদের রয়েছে সেই ক্ষেত্রে আসলে ওনাদের মানে ছোট বড় করতে গেলে এক্সট্রা কোনো পেমেন্ট করা লাগে না। এটা হচ্ছে ওনাদের একটা সবচেয়ে বড় সুবিধাটা এই শপে। তারপর আরও কিছু বোরখা ওনাদের আছে, তো সেগুলো হচ্ছে আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। আর আজকে শুধু কোটি বোরখা, প্লেইন বোরখা মানে যেটা হচ্ছে ইনার বোরখা, তারপর হচ্ছে যেটা হচ্ছে নর্মাল বোরখা রেগুলার বেসিসে পরতে পারবেন সেই টাইপের বোরখাগুলো দেখিয়েছি এবং সেগুলো প্রিন্ট এবং প্রাইস বলে দেওয়া আছে। আর এটা যেহেতু ফিক্সড প্রাইসের দোকান, সো এখানে হচ্ছে আসলে না বলার কিছু নেই। চারশো পঞ্চাশ টাকা করে হচ্ছে এই হিজাবগুলো, পাঁচশো টাকা হচ্ছে উপরের হিজাব। তো হিজাব আসলে আজকে দেখাবো না, হিজাব হচ্ছে আমি অন্য সময় দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও ওনাদের। আপনারা হচ্ছে ওনাদের যদি খুঁজে না পান তাহলে হচ্ছে ডেসক্রিপশন লিঙ্কে হচ্ছে ওনাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে। তো এটা হচ্ছে মিরপুর এক ফেয়ারপ্লাজা দ্বিতীয় তলায় ওয়ার্ড্রব কালেকশনটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।